গতকাল মাননীয় সাংসদ তথা ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের শূন্যপদ পূরণ নিয়ে যে বক্তব্য রেখেছেন তা শোনার সুযোগ আমার হয়েছে। তিনি তাদের সরকারের বা বিজেপি দলের তাদের ব্যর্থতার পক্ষে আত্মপক্ষ সমর্থন করতে গিয়ে যা বলেছেন যে বামফ্রন্ট সরকারের বিগত পঁচিশ বছরের চাকরি নীতি এবং তখন যে চাকরিতে ইন্টারভিউ এবং যে প্রক্রিয়াতে তখন চাকরি বাকরি হয় সে সম্পর্কে যে সমস্ত অসত্য তথ্য দিয়েছেন, আমি বলবো এটা ঠিক অভিযোগ না, এটা একটা আত্মবিলাপ। গত সাড়ে সাত বছর ধরে যে সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি এবং নানাভাবে এদের বভ্যারম্ভে যে লঘুক্রিয়া, এসব করতে করতে আজকে তারা ত্রিপুরাজ্য জনগণের সামনে শুধু বেকার যুবক না, রাজ্যের সমস্ত অংশের যে কোনো অংশের লোকেদের কাছে তাদের মুখ দেখানোর আর সেরকম মুরুদ নেই। কাজে অসত্য, বিকৃত এসব বলা ছাড়া তাদের আর উপায় নেই। এবং তিনি পরামর্শ দিয়েছেন প্রয়াগরাজে গিয়ে ডুব দিয়ে বিগত পঁচিশ বছরের তার যে পাপ ধুয়ে আসার জন্য। আমি বলবো আমাদের মধ্যে সে পাপ বোধ নেই, কেননা আমরা সেরকম কোনো অন্যায় কাজ আমরা করিনি। তারা দশ হাজার তেইশের চাকরির রেফারেন্স তারা দেন, কিন্তু তার সত্যটা তারা কখনো বলেন না। দশ হাজার দশ হাজার তেইশ চাকরির তার যে ইন্টারভিউ প্রক্রিয়া এবং অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি দেওয়া নিয়ে কোর্ট কোনো ধরনের অনিয়মের কথা বলেনি, শুধু বলেছেন যে তখনকার যে রিক্রুটমেন্ট রুলস এটা আপত্তি জানিয়েছেন। এই রিক্রুটমেন্ট রুলসে নয় নয় করে বামফ্রন্ট সরকারের পঁচিশ বছরে এক লক্ষ চাকরি বিভিন্ন এই ক্যাটাগরিতে হয়েছে। কোথাও কেউ সেই অভিযোগের আঙ্গুল তুলতে পারবে না এবং প্রতিটি চাকরি স্বচ্ছভাবে ইন্টারভিউ হয়েছে এবং যারা চাকরি পেয়েছেন তাদের বাড়িতে ডাকযোগে সে অফার গেছে। সেখানে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের কে পেয়েছে, কারা পেয়েছে, এগুলো জানার কোনো সুযোগ নেই, সেখানে হস্তক্ষেপের সুযোগ নেই। কিন্তু গত সাড়ে সাত বছর কি হয়েছে যে গ্রুপ ডি চাকরি, গ্রুপ সি চাকরি, অর্থাৎ পিয়ন, কেরানির চাকরি এই ত্রিপুরাজ্যের মধ্যে হাজার হাজার যোগ্য ব্যক্তি থাকতে এই থাকা সত্ত্বেও পশ্চিমবাংলার সব জেলার না, কোনো একটা জেলার, আসামের কোনো একটা জায়গার সেখানকার ছেলেমেয়েরা পেয়েছে। তাদের তো ক্লাস ওয়ান গ্যাজেটেড অফিসার বা বিশেষজ্ঞ সেরকম পোস্টে উঁচুতলায় প্রফেসর, ডাক্তার, টিসিএস, টিপিএস এ সমস্ত ক্ষেত্রেতে সেখানে উৎকর্ষ বৃদ্ধির জন্য সেখানে বাইরের ছেলেমেয়েরাও সেখানে আসেন, এ সুযোগ রয়েছে, রিক্রুটমেন্ট রুলসে রয়েছে। কিন্তু কেরানি, মাস্টার, চতুর্থ শ্রেণীর চাকুরিতে সেখানে তো ত্রিপুরার বাইরের যারা ডোমিসাইল না, অর্থাৎ এখানে সিটিজেনশিপ নেই, এখানে পিআরটিসি নেই, তাদের ইন্টারভিউর কার্ড পাওয়ারই কথা না, কিভাবে পায়? তারা স্বচ্ছতার বড়াই করছেন। তারপর দুই হাজার আঠারো নির্বাচনের আগে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন যেন বামপন্থী ফ্রন্ট সরকার নাকি তখন শুধু ইন্টারভিউ নিত কিন্তু চাকরি ছাড়েন না। ষাট হাজার শূন্যপদ খালি পড়ে আছে, তারা ক্ষমতা আসতে পারলে প্রথম মন্ত্রিসভাতেই পঞ্চাশ হাজার চাকরির ব্যবস্থা করবেন, তার পরবর্তী সময়েতে পাঁচ বছরে আরও সাড়ে ছয় লাখ। আর এখন বলছেন কখনো তেরো হাজার, কখনো চোদ্দো হাজার, কখনো পনেরো হাজার, কখনো সতেরো হাজার, ধরে নিলাম সতেরো হাজার চাকরি দিয়েছেন তারা। তো কোথায় তাহলে পঞ্চাশ হাজার, কোথায় তাদের দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ? তো যুবকদের সামনে দাঁড়াতে পারছেন না। কাজেই কখনো তাদের মুখপাত্রকে দিয়ে, কখনো তাদের কোনো মন্ত্রীকে দিয়ে, আবার কখনো সভাপতি মহোদয়, তারা এরকম আবোল তাবোল করে আজকে বলে যাচ্ছেন, আর সেখানে সমস্ত অসত্য তথ্য দিয়ে কাদা ছুটছেন। পাপবোধ তাদেরই, সে কারণেই এদের ঘন ঘন চেষ্টা করে সেই পাপবোধ থেকে ওই শুধু প্রয়াগরাজে না, গঙ্গাতে না, যেখানে ছড়া পায় সেখানে তারা ডুব দিতে চেষ্টা করে, কিন্তু এদের পাপ কখনো যাবে না।